Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দুদিন বাড়িতে ছিলাম না, সেটা হচ্ছে দুদিন হচ্ছে দেশের বাড়িতে চলে গেছিলাম, সেটা হচ্ছে যেখানে জন্ম এবং যেখানে বড় হয়ে ওঠা সেই জায়গায়। তো দুদিনের জন্য এসেছিলাম, একটু কাজ ছিল সেই কারণে। আর পরের দিন সকালবেলা উঠে দেখছি এই দেখুন কারা এসছে আমাদের বাড়িতে, ছজন চলে এসছে একদম। তো ওদের পেটে কিন্তু প্রচণ্ড খিদে, খাওয়ার জন্য কিন্তু ভীষণ ছটফট করছিল। তো ওদেরকে খেতে দিতে দেওয়াটাও কিন্তু একটু মুশকিল হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে যখন উঠোনে খেতে দিচ্ছি ওরা একসঙ্গে সবাই মিলে একদম হামলা করে উঠছে। তো লাস্টে কী হয়েছে, এরকম গেটটা বন্ধ করে তারপর ওদেরকে ভেতর থেকেই খাবার দেওয়া হচ্ছিল। আর ওদেরকে একটু খিচুড়িও দেওয়া হচ্ছিলো, কিন্তু ওদের ওই খাবারের দিকে কিন্তু একদমই নজর ছিল না। তারপর ঘরের ভেতর থেকে ওদেরকে বিস্কুট দেওয়া হলো। আর তারপর আমি বাড়ি চলে এসেছি বিকেলবেলা। তো এটা হচ্ছে পরের দিন সকালে এসে আমার ছাদ বাগানটা রাত্রে এসে একবার ঘুরে চলে গেছি। তো রাতে সেরকম কোনো কাজ করতে পারিনি বা গাছে সেরকম কোনো জল দেওয়ার দরকার হয়নি। দুদিনের মতো জল কিন্তু গাছের গোড়ায় আমি দিয়ে গেছিলাম। তো সেটার জন্য কী ব্যবস্থা করেছিলাম সেটা তো একটু দেখাবো, চলুন। এই দেখুন বিভিন্ন কন্টেনারে এরমভাবে একটু দড়ি দিয়ে আর বাটিতে বাটিতে কিন্তু এরকম মা বিভিন্ন কন্টেনারে আমি এরকমভাবে জল দিয়ে গেছিলাম। যেই গাছের জলের চাহিদাটা অনেক বেশি, তাতে কী হয়েছে কি ফোঁটা ফোঁটা করে কিন্তু জল পড়েছে। তো তাতে আমার বড় গাছগুলো কোনো রকম অসুবিধা হয়নি। আর এইদিকে যেহেতু ব্যবস্থা করে দেওয়া যায়নি, তবে আমি জানতাম যে এদিকের গাছগুলো যেহেতু একটু বেলা হলেই ছাওয়া পড়ে যায়, তো এই দিকের গাছগুলো খুব একটা নষ্ট হবে না। তো এই গাছগুলো কিন্তু সেরকম বেশি জল দিতে পারিনি, কিন্তু গাছগুলো ঠিক আছে। আর এখানে যে দোপাটি গাছ, এটা যেহেতু নিচে গামলার ওপরে আছে, আমি কিন্তু গামলার মধ্যে এক্সট্রা জল দিয়ে চলে গেছিলাম। তো যে সমস্ত টবের নিচে প্লেট, মানে নিচে গাছের গোড়ায় ধরো অন্য কোনো মাধ্যমে জল দেওয়া যাবে না, তখন তার নিচে প্লেট দিয়ে বা যে কোনো প্লাস্টিকের গামলা দিয়ে বা যে কোনো ধরনের একটা কিছু দিয়ে আমরা একটু এক্সট্রা জল দিয়ে দিলেই কিন্তু আর জল দেওয়ার দায়িত্বটা কিন্তু আর কাউকে দিতে হয় না। আর এদিকে দেখুন ছাদ বাগানে এসে দেখছি বড় একটা করলাও হয়ে আছে, সে করলাটা তুলে নিয়েছি। আর এদিকে ঝিঙে গাছে দেখুন ছোট্ট ঝিঙে গাছে কত ঝিঙে ধরেছে। তো এই তিনটে ফুল কিন্তু আগের দিন ফুটেছিল যেদিন আমি ছিলাম না, আর এটা আগের দিন রাতে ফুটেছে, যেটা কিন্তু আমি পলিনেশন করাইনি। আর এখানে আরেকটা পলিনেশন আমি রাতেই করে দিয়েছিলাম। দেখুন এই ঝিঙেটা হবে আমি জানি, কিন্তু ওপরের ঝিঙেটা না হলেও কোনো অসুবিধা নেই, কারণ ওই ঝিঙেটা আমি নিতেও চাইছি না। কারণ এই ছোট্ট গাছে যদি অলরেডি দুটো ঝিঙে হয় তাহলে গাছটা আর কী করে গ্রোথ নেবে বলুন তো। সেই জন্য আমি ওই ঝিঙের ফুলটাকে পলিনেশন করাইনি। যদি কীট পতঙ্গের মাধ্যমে পলিনেশন হয়ে থাকে তাহলে তো কিছু করার নেই, হয়তো ঝিঙেটা হবে, কিন্তু যদি না হয়ে থাকে তাহলে কিন্তু ঝিঙেটা হবে না, দু তিন দিন পরে কিন্তু হলুদ হয়ে নষ্ট হয়ে যাবে।
আর এদিকে সবেদা গাছেও তাই, সমস্ত গাছের গোড়ায় বড় বড় গামলা দিয়ে তার মধ্যে এক্সট্রা করে জল দিয়ে কিন্তু আমি রেখে গেছিলাম। তো তার ফলে আমার গাছে কিন্তু সেরকম কোনো কিন্তু ক্ষতি হয়নি। যেটা নিচে অনেকটা হয় না, অনেক গাছ হয় যার নিচে গামলা দেওয়া যায় না, তখন কিন্তু বিভিন্ন রকম কন্টেনার দিয়ে জল দিয়ে আর একটু দড়ি দিয়ে দিলে কিন্তু ফোঁটা ফোঁটা করে কিন্তু জল পড়তে থাকবে যতক্ষণ এই কন্টেনারের মধ্যে জল থাকবে। তো এইভাবে কিন্তু আমরা যদি কোথাও বেড়াতে যাই, আমাদের গাছগুলোকে এইভাবে জলের ব্যবস্থা করে কিন্তু আমরা অনায়াসেই দুদিনের জন্য কোথা থেকে ঘুরে আসতে পারি। আর এদিকে রয়েছে শশা গাছ, আর শিম গাছেও এসে দেখছি বেশ কিছু শিম কিন্তু বেশ বড় মানে বড় হয়ে গেছে, যেটা কিন্তু আমি আজকে হারভেস্ট করে নেব। আর এবারে চলুন যে আমার এই আম গাছে দেখাই। আম গাছে কিন্তু অনেক গুটি ধরেছে, জানি না এই আম গাছের গুটিগুলো থাকবে কি না। আর বেদানা গাছেও দেখুন কি পরিমাণ ফুল এসে গেছে। আর এদিকে পেঁপে গাছেও কিন্তু ফুল আসছে, তবে এর নিচের যে নিচের ছাদে যে পেঁপে গাছগুলো আছে তাতে কিন্তু পেঁপে সেরকমভাবে এখনও ধরেনি কোনো গাছে, তবে ফুল আসছে, ফুলগুলো ঝরে যাচ্ছে। এই দেখুন কি সুন্দর শিমগুলো বড় হয়েছে। আর এখন একটু মানে অল্প শিম হচ্ছে গাছে, কিন্তু অনেক বড় বড় শিমগুলো কিন্তু হচ্ছে। আর এরপরে যখন আরও ঠান্ডাটা বেশি পড়বে তখন কিন্তু শিমের গ্রোথটা কিন্তু আরও বেশি ভালো হবে, আর গাছে কিন্তু প্রচুর শিম হবে। এবারে আমি চলে এসেছি চিলে কোঠায়। আর চিলে কোঠায় এসে দেখছি আরেকজনের শিম তোলা হয়ে গেছে। আমি বললাম যে একটু পরে আসছি, তো শিমগুলো তুলে ফেলেছে। আর গাছে কি পরিমাণে শিম ধরেছে দেখুন। আর এই গাছটা কিন্তু আমি প্রচুর ঝাঁকড়া করেছি পিঞ্চিং করে করে, আর শিমের সাইজগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এর মধ্যেও কিন্তু জলের ব্যবস্থা কিন্তু এই সেম পদ্ধতিতে করে দিয়েছিলাম। এই দেখুন প্লাস্টিকের জার বা বিভিন্ন ধরনের জিনিস দিয়ে রেখেছি, তাতে ফোঁটা ফোঁটা করে জল পড়েছে। আর এই দেখুন কি সুন্দর মূলোও বড় হয়ে গেছে। আর এই দেখুন কত শিম তোলা হয়ে গেছে। আর এখনও কিন্তু গাছে অনেক শিম আছে, যেগুলো কিন্তু আমি এক এক করে তুলে নেব। তো ছাদ বাগানে আপনারা কিন্তু অবশ্যই শীতের বিভিন্ন রকম সবজি আপনারা বসিয়ে ফেলুন, শিম আর টমেটো, লঙ্কা, বেগুন, তারপর এই সমস্ত গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়। পালং শাক, ডাঁটা শাক, যে কোনো ধরনের যত রকমের শাক আছে সেই সমস্ত শাকের বীজগুলো কিন্তু খুব অনায়াসে ছড়ালেই কিন্তু ছাদ বাগানে খুব সুন্দর শাকের গাছ কিন্তু হয়ে যাবে। তো এখন চলছে নভেম্বর মাস, তো এই নভেম্বর মাসে কিন্তু আমরা ছাদ বাগানে প্রচুর রকমের সবজি কিন্তু আমরা বসাতে পারি। আর এদিকে যে আমার পেঁপে গাছটা রয়েছে, সেই পেঁপে গাছের যে নিচের দিকে যে পেঁপেটা, ওটা কিন্তু আস্তে আস্তে কিন্তু হলুদ হতে শুরু করছে। এই পেঁপেটা কিন্তু এবারে পেকে যাবে। তো আপনারা কিন্তু এরকম ছাদ বাগানে একটা দুটো বড় বড় যে সমস্ত বালতি বা গ্রো ব্যাগ, তার মধ্যে কিন্তু একটা দুটো করে কিন্তু পেঁপে গাছ কিন্তু রাখতেই পারেন। এই পেঁপে কিন্তু ভীষণ ভালো খেতে, মানে কি বলবো, প্রত্যেকটা ভিডিওতেই আপনাদের সঙ্গে শেয়ার করি। ছাদ বাগানের অর্গানিক সবজিগুলো কিন্তু ভীষণ ভালো টেস্ট হয় খেতে।
আর খুবই ভালো লাগে খেতে, যেটা কিন্তু আপনার আর মার্কেটের কেনা সবজি কিন্তু আর ভালোই লাগবে না খেতে, যেটা কিন্তু প্রত্যেক দিন আমি ফিল করছি। তো আজকে আমার বাড়িতে সম্পূর্ণটাই কিন্তু অর্গানিক রান্না হয়েছে, যেমন হচ্ছে পেঁপে সেদ্ধ, তার সঙ্গে শিম, তার সঙ্গে কিছু শাক তুলে নিয়েছি এবং তার সাথে ছাদ বাগান থেকে লঙ্কা। তো এই সমস্ত কিছুই কিন্তু আজকে পুরোটাই কিন্তু আমি রান্না করে নেব, আর আর সমস্তটাই কিন্তু অর্গানিক থাকবে। তো আমরা যদি সপ্তাহে একটা দুটো দিন যদি ছাদ বাগান থেকে সুন্দর অর্গানিক সবজি যদি পেয়ে যাই, যেটা কিন্তু বাইরের থেকে যাতে আমাকে আর কিছু কিনে খেতে না হয়, তাহলে কিন্তু ভীষণই ভালো হয়। তো দেখুন ছাদ বাগান থেকে উচ্ছে, শিম আলু, উচ্ছে আলু ভাজা করব, তার সঙ্গে পেঁপে সেদ্ধ, আর তার সঙ্গে থাকছে হচ্ছে ছাদ বাগান থেকে অর্গানিক শাক। আর আগের দিন বাড়ি থেকে গেছিলাম, বাড়ি থেকে আসার সময় এই ফুলের চারাগুলো আমি নিয়ে এসেছি। সেটা হচ্ছে গাঁদা ফুলের চারা, হলুদ গাঁদা, দু রকমের গাঁদা ফুল আছে, আর তার সঙ্গে হচ্ছে কিছু চেরি গাঁদা নিয়ে এসেছি। তো সেই চেরি গাঁদাগুলো একদম ছোট্ট ছোট্ট, তো আমি দেখুন রাতে এসে জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে পাটনাই ধনে পাতা বা বিলাতি ধনে পাতা যেটাকে বলে, এটা নর্মালি বোধহয় বিলাতি ধনে পাতাই বলে। তো এই ধনে পাতার চারা নিয়ে এসেছি দুটো, তার মধ্যে দুটো দুটো করে চারটে গাছ কিন্তু আমার কাছে চলে এসেছে।